ছোট্ট ডিঙি নৌকায় করে মাছ ধরছে। এখানে যে ফুলগুলো ফুটে আছে সেই ফুলগুলো কত চিত্তাকর্ষক ফুল। উপরের দিকে প্রচুর পরিমাণে কেওড়া রয়েছে। নমস্কার, SUNDARBAN EDITOR T চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আজ আপনাদের আরেকটি চিত্তাকর্ষক পর্বে নিয়ে যেতে চলেছি। আপনারা অতি অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আপনাদের সেই চিত্তাকর্ষক পর্বটি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন বন্ধুরা, আমার সঙ্গে। আজ আমি একাই এসেছি, যেহেতু বাড়িতে কেউ নেই। তা চলুন আপনাদেরকে কোথায় নিয়ে যাচ্ছি, অতি অবশ্যই আপনারা আমার সঙ্গে থাকবেন। দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার কারণে সুন্দরবনের নদী উপকূলে যে সমস্ত ম্যানগ্রোভ অরণ্য ছিল সেগুলো প্রায় রুক্ষ এবং মলিন এবং মৃতপ্রায় হয়ে উঠেছিল। এখন মেঘ ভাঙা বৃষ্টির কারণে গাছগুলো যেন সুস্নাত। দেখছেন চারিদিকে সবুজের সমারোহ, গাছগুলো যেন প্রাণবন্ত হয়ে উঠেছে, নতুন জীবন ফেরত পেয়েছে তারা যেন। তো চলুন আমার সঙ্গে, আপনাদেরকে নিয়ে যাচ্ছি আরও আকর্ষণীয় জায়গাতে। আপনারা পর্বটা অতি অবশ্যই স্কিপ করবেন না। আজ আমার সঙ্গে তনুজা বা তনুজার মা উপস্থিত নেই। দেখছেন এগুলো বাইন ফুল, আপনাদের একেবারে কাছ থেকে দেখাই। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। দেখুন আরও উপর থেকে দেখাই আপনাদের, গাছের উপর থেকে নিচ পর্যন্ত সমস্ত জায়গায় বাইন ফুলে ভরে গেছে। আর মৌমাছির আনাগোনা শুরু হয়েছে, প্রচুর পরিমাণে মধুর গন্ধ ছুটছে। মধুর গন্ধটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারছি না, কিন্তু যে ফুল ফুটেছে তার সৌন্দর্য আপনাদেরকে আমি ক্যামেরাবন্দি করে নিশ্চয়ই দেখাতে পারবো। আপনারা দেখুন সুন্দরবনে যে সমস্ত ম্যানগ্রোভ অরণ্যগুলো রয়েছে সেগুলোতে ফল এবং ফুলে ভরে গেছে। তার এই চালচিত্র, তার এই আকর্ষণীয় দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে আমি একা আছি, আমার সঙ্গে থাকুন আপনারা, প্লিজ স্কিপ করে যাবেন না। আপনাদের জন্য আরও আকর্ষণীয় কিছু অপেক্ষা করছে। দেখছেন এই যে গাছগুলো, এই গাছগুলো দেখুন কত সুন্দর লাগছে, ঝাউ গাছের মতো দেখাচ্ছে এগুলো। কিন্তু এগুলোকে আমরা এখানে যদু পালন নামে চিহ্নিত করি বা এই নামেই আমরা ডাকি।
চারিপাশে দেখুন সুউচ্চ সব গাছ দাঁড়িয়ে আছে, আর মেঘ ভাঙা বৃষ্টির কারণে গাছগুলো যেন একেবারে চিরসবুজে সবুজ হয়ে উঠেছে। সরু এক ফালি রাস্তা ধরে আমি গভীর অরণ্যের দিকে এগিয়ে চললাম। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আপনাদেরকে আমি কোথায় নিয়ে যাচ্ছি আপনারা আমার সঙ্গে প্লিজ থাকবেন। আকাশ একেবারে গাঢ় মেঘে ঢেকে আছে। সুন্দরবনের উপকূলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত এই মুহূর্তে নেমে এসেছে। মৌসুমি বায়ুর প্রাক মুহূর্তে দাঁড়িয়ে সুন্দরবন আস্তে আস্তে সেই সবুজের সমারোহ আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টিজনিত কারণে আমি এগিয়ে চললাম সরু রাস্তা দিয়ে। দেখুন এখানে যে ফুলগুলো ফুটে আছে সেই ফুলগুলো কত চিত্তাকর্ষক ফুল। আপনাদেরকে আমি আরও কাছ থেকে দেখাই। দেখুন ছোট ছোট খণ্ড খণ্ড চিত্র, কিন্তু নিশ্চয়ই এই সমস্ত প্রাকৃতিক দৃশ্যাবলী দেখে আপনাদের মন ভরে যাবে। দেখুন আমি আরও কাছ থেকে ফুলগুলো দেখাচ্ছি। মেঘাচ্ছন্ন আকাশ, তারই প্রতিফলন নদীর উপরে পড়েছে। দেখছেন ধীবররা ছোট্ট ডিঙি নৌকায় করে মাছ ধরছে। এই অনুপম দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা অতি অবশ্যই জানাবেন কেমন লাগছে। একেবারে ছোট্ট ডিঙি করে মাছ ধরা হয়, আর এই সমস্ত মাছ ধরেই ধীবরদের জীবিকা নির্বাহ হয়। এরকম দৃশ্য, এরকম ভিডিও এর আগেও আপনাদেরকে আমরা দেখাতে সমর্থ হয়েছিলাম। আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। জঙ্গলের ভিন্ন ধারে আরও অনেক মানুষ এসেছে জঙ্গল থেকে কাঠ বা অন্যান্য কিছু সংগ্রহ করার জন্য। আপনারা তার আওয়াজ শুনতে পাচ্ছেন। আপনারা অপেক্ষা করুন আর দেখুন আপনাদেরকে আমি কোথায় নিয়ে যাচ্ছি। অতি অবশ্যই আপনাদের মনোরঞ্জন হবে, আর আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। দেখুন আমি এখান থেকে নেমে যাব। আপনাদের কোথায় নিয়ে এলাম আপনারা এবার অনুমান করতে পারছেন। এই সেই বিখ্যাত কেওড়া বন, যেখানে প্রচুর পরিমাণে কেওড়া ফলেছে। আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি, দেখুন থোকা থোকা সমস্ত কেওড়া ঝুলে আছে। এক অনির্বচনীয় দৃশ্য। আমি খুব খুশি যে আপনাদেরকে এই দৃশ্য আমি দেখাতে পাচ্ছি। আরও কাছ থেকে দেখাই, দেখুন কত পরিমাণ কেওড়া ধরেছে, ডুমুরের মতো থোকা থোকা হয়ে ঝুলে আছে। আমি আপনাদেরকে একেবারে গাছের নিচ থেকে উপর প্রান্ত পর্যন্ত সমস্তটাই দেখাবো। আপনারা অপেক্ষা করুন আর আমার সঙ্গে দেখতে থাকুন এই অনির্বচনীয় দৃশ্য। গাছ বহু লম্বা, সুউচ্চ গাছ, পুরোটা ক্যামেরাবন্দি করা হয়তো সম্ভব নয়, তো তবুও আমি চেষ্টা করছি যতটা সম্ভব আপনাদের মনোরঞ্জন করার জন্য। দেখুন এপাশে যে ডাল রয়েছে, সেই ডালে কি পরিমাণে কেওড়া ধরেছে। আমি আরও কাছ থেকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন, ডালটাকে টেনে আমি আমার কাছাকাছি নিয়ে এলাম। দেখুন এত সুন্দর দৃশ্য সত্যি খুব কম পাওয়া যায়। আমি আর একটু এই সাইডে আসি, দেখাই। দেখুন এ পাশেও কি পরিমাণে কেওড়া ঝুলে আছে, একেবারে থোকা থোকা কেওড়া। আমি যদি গাছে চড়তে পারতাম তাহলে আপনাদেরকে আরও কাছ থেকে অনেক ছবি দেখাতে পারতাম কেওড়ার, কিন্তু সেটা সম্ভব হচ্ছে না। গাছটার বিভিন্ন দিক থেকে আপনাদেরকে আমি ছবি দেখানোর চেষ্টা করছি। উপরের দিকে প্রচুর পরিমাণে কেওড়া রয়েছে, কিন্তু উপরের দিকে ক্যামেরাবন্দি করাটা সহজ হচ্ছে না, কারণ এত সুউচ্চ গাছ যে এতটা দূরে ক্যামেরার ছবি সুস্পষ্টভাবে আসছে না। তো আবারও আমি একেবারে কাছ থেকে দেখাই, একেবারে কাছ থেকে দেখাচ্ছি। দেখুন এপাশে দেখুন কি হারে কেওড়া ধরেছে। এখানে অনেকগুলো গাছ রয়েছে, তো সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণে কেওড়া ধরেছে। জানি না কেওড়াগুলো কতদিন থাকবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই বিশেষ আকর্ষণীয় পর্বটা আমরা এখানেই শেষ করছি। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে এরকম আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।